আমাদের এই যতগুলো ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় নিয়োজিত করার জন্য চৈতন্য মহাপ্রভু একটি লীলা করলেন সেই লীলাটি কি না এই রথযাত্রা আসছে সেই জন্যে আমি ভাবলাম এই লীলাটি আপনাদের সবার খুব শুনতে ভালো লাগবে আপনারা একটু শ্রবণ করুন মানে চৈতন্য চরিত্রামিতাতে মধ্য লীলায় দ্বাদশ পরিচ্ছদ অর্থাৎ বারো নম্বর অধ্যায়ের একাত্তর নম্বর শ্লোক থেকে আমরা শুরু করছি এই মতো নানা রঙ্গে দিন কত গেল জগন্নাথের রথযাত্রা নিকট হইল প্রথমে কাশী মিশ্রে প্রভু জন তিনজন প্রভু আসিয়া হাসিয়া কহিল মার মারজন সেবা মাগি নিল মন্দির সেবা নিল ওড়িশা কহে আমি সব সেবক তোমার যে তোমার ইচ্ছা সেই কর্তব্য আমার বিশেষে রাজার আজ্ঞা হইয়াছে আমারে প্রভুর আজ্ঞা যেই যে শীঘ্র করিবারে তোমার যোগ্য সেবা নহে মন্দির মার্জন এই এক লীলা করো যে তোমার মন কিন্তু ঘট সংমার্জনই বহুত চাইয়ে আজ্ঞা দেহ আজি সব ইহানি দিয়ে নতুন ও শত ঘট সংমারজনী ওড়িছা আনিয়া দিল প্রভুর ইচ্ছা জানি আর দিনে প্রভাতে শ্রীহস্ত্রে লেপিলা সবার আঙ্গে চন্দন শ্রীহস্তে দিল সবার এক এক মার্জনী সবগণ লইয়া প্রভু চলিল্পি হরিব গন্ডিচা মন্দিরে গেল করিতে জন প্রথমে মার্জনী লইয়া করিল শোধন বিতর মন্দির উপর সকল সিংহাসন মাজি পুনঃস্থাপন করিল ছোট বড় মন্দির কইল মার্জন শোধন পাছে তইছে সধিল শ্রী জগমোহন চারিদিকে শতভক্ত সংমার্জনী করে আপন শোধেন প্রভু শিখান সবারে প্রেমল্লাসে শোধেন লাইন কৃষ্ণ নাম ভক্তগণ কৃষ্ণ কহে করে নিজ আরো জোরে বলেছিলেন আরো জোরে ভক্তরা তখন করছে কি সবাই ঝাঁট দিচ্ছেন মহাপ্রভু দেখাচ্ছেন মহাপ্রভু কি শেখাচ্ছেন কিভাবে যজ্ঞ করতে হয় কিভাবে গান গাইতে হয় কিভাবে ঝাঁট দিতে হয় কারা কারা জীবনে ঝাঁট দিয়েছেন আচ্ছা ঝাঁটা খেয়েছেন কজন মায়ের ঝাঁটা সবাই খায় কিন্তু ঝাঁটা কারা কারা দিয়েছেন আমরা সবাই দিয়েছি মোটামুটি তো মহাপ্রভু সেটা আমাদেরকে শেখাচ্ছে খুব সুন্দর সবার ভালো লাগছে আগে পড়ব ধুলি ধূসর তনু দেখিতে শোভন কাহা কাহা অশ্রু জলে করে সংমার্জন ভোগ মন্দির শোধন করি শোধিল প্রাঙ্গন সকল আবাস ক্রমে করিল শোধন তৃণধূলি ঝিঙ্কুর সবাই করিয়া বহির্বাসে বাহির করিয়া এই মতো ভক্তগণ করি নিজ বাসে তৃণধূলি বাহিরে ফেলায় পরম হরিষে প্রভু কহে কে কত করিয়াছে সংমার্জন তৃণধুলি দেখিলেই জানিব পরিশ্রম কার কত পরিশ্রম হয়েছে বুঝতে গেলে আমি বুঝবো কে কত ধুলো জোগাড় করেছে সবার ঝাঁটানো বোঝা একত্র করিল হইতে প্রভুর বোঝা অধিক হইল বলছে শত শত ভক্তের ঝাঁট দিয়ে যেটা হয়েছে মহাপ্রভুর ধুলো তার থেকে বেশি হয়েছে স্বাভাবিক কৃষ্ণ ঝাঁট দিচ্ছে আর আমরা ঝাঁট দেবো হবে না তো কৃষ্ণ নিজে মহাপ্রভুরূপে আমাদেরকে শেখাচ্ছেন যে কিভাবে মন্দির মার্জন করতে হয় এই মতো অভ্যন্তর করিল মার্জন পুনঃ করে দিল করিয়া বন্টন সূক্ষ ধুলি তৃণকাঙ্কর সব করিহ দূর ভালো মতে শোধন করহ প্রভুর অন্তপুর সব বৈষ্ণব লইয়া যাবে দুইবার শোধিল দেখি মহাপ্রভুর মনে সন্তোষ হইল আর শত শত জন ঘটে জল ভরি প্রথমেই লইয়া আছে কাল অপেক্ষা করি জল আন বলি যাবে মহাপ্রভু কহিল তবে শত ঘট আনি প্রভু আগে দিল প্রথমে করিল প্রভু মন্দির প্রখ্যালন ঊর্ধ্ব অধ ভিত্তি গৃহমধ্যে সিংহাসন খাপর ভরিয়া জল ঊর্ধ্বে ছড়াইল সেই জলে শুদ্ধ সোধী ঊর্ধ্ব ভিত্তি ভিত্তি প্রক্ষালীল শ্রীহস্তে করেন সিংহাসনের মার্জন প্রভু আগে জল আনি দেয় ভক্তগণ ভক্তগণ করে গৃহ মধ্যে প্রক্ষালন নিজ নিজ হস্তে করে মন্দির মার্জন কেহ জল আনি দেয় প্রভুর মহাপ্রভুর করে কেহ জল দেয় তার চরণ করে কেহ লুকাইয়া করে সেই জল পান কেহ অন্য মাগি লয় কেহ করে দান জল জল ধুই ছাড়ি দিল সেই জলে সব ভরিয়া প্রক্ষালয়ে রহিল হরিব এইভাবে মহাপ্রভু করছেন কি সবাই বাঙালি বোঝেন তো এইভাবে মহাপ্রভু পুরো যত স্থান ছিল সেই স্থানগুলোকে পরিষ্কার করলেন পরিষ্কার করার পর বললেন জল আনো তো ইন্দ্রদুম্ন সরোবর থেকে একটা বড় বক্তরা ভক্তরা দাঁড়িয়েছিল পাত্র নিয়ে তার মধ্যে জল নিয়ে আর অপেক্ষা করছিল কখন মহাপ্রভু ডাকবেন মহাপ্রভু যেই বললেন জল আনো তো একে অপরের হাতে দিয়ে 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 সবাই মহাপ্রভুর কাছে জল পৌঁছে দিলেন মহাপ্রভু তখন পুরো গুন্ডিচার ভেতরে ভগবান যে বছরে একবার আসেন সেগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার করলেন কেউ কেউ জল নিয়ে মহাপ্রভুর হাতে দিচ্ছে কেউ কেউ জল নিয়ে মহাপ্রভুর চরণে দিচ্ছে আর সেই চরণে দত তারা পান করছে আর মহাপ্রভু এত ভাবের মধ্যে রয়েছেন যে কৃষ্ণের স্থান তিনি পরিষ্কার করছেন যে মহাপ্রভু আর দিকবাদিক শূন্যই কিছু ভাবছেন না তো এইভাবে অনেকক্ষণ ধরে মহাপ্রভু লীলা করার পর একজন বাঙালি ভক্ত মহাপ্রভুর চরণে জল দিয়ে পান করে নিয়েছে তো মহাপ্রভু রেগে গিয়ে তাকে স্বরূপ দামোদরের কাছে নিয়ে এসেছে নিয়ে এসে বলছে তোমার এই বাঙালি ভক্ত দেবালয়ে ঢুকে ভগবানের মন্দিরে আমার পায়ে জল দিয়ে চরণে জল দিয়ে পান করেছে তখন স্বরূপ দামোদর বুঝেছেন যে মহাপ্রভু খুশি হয়েছেন ভেতরে কিন্তু লোক শিক্ষা দিচ্ছেন তখন চাপড় মেরেছেন চাপড় মেরেছেন মানে থাপ্পড় মেরেছেন সেই বাঙালি ভক্তটাকে মারার পর বলছেন যাও গিয়ে ক্ষমা চাও তখন মহাপ্রভু ওকে ক্ষমা করে দিয়ে আলিঙ্গন করেছে এইভাবে আমরা দেখি শ্রীচৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু বাঙালি ভক্তরা যারা যেতেন মহাপ্রভু খুব খুশি হতেন তারা যখন শারীরিকভাবে বা বিভিন্নভাবে ভগবানের সেবায় যখন তারা নিয়োজিত হতেন যদি আমাদের ইন্দ্রিয়গুলোকে আমরা ভগবানের সেবায় না লাগাই তাহলে কিন্তু ইন্দ্রিয়গুলো আমাদেরকে খুব কষ্ট দেবে এবং সেই জন্য অনেক সময় মনে হতে পারে আমি অনেক সময় দেখি মন্দিরে কাউকে বললাম এই সেবাটা যাতে হয়ে যায় সে দেখি পরবর্তীকালে আর হয় না আর তোমাকে বলেছিলাম তুমি বলনি কেন করনি কেন সেবাটা বলছে আমি আরেকজনকে দিয়েছিলাম তাকে ডাকো সে বলছে আমি আরেকজনকে দিয়েছিলাম আমি যে এরকম কেন করেছো বলছে আমরা গীতাকে মানছি গীতায় ভগবান বলেছেন এবং পরম্পরা প্রাপ্তম এমম এবংসীয়ধু একা কেন মরবো সবাই মিলে মরি তো এখন ব্যাপারটা হচ্ছে যে সেটা নয় শ্রীপাদ মাধবেন্দ্রপুরীকে ভগবান দিলেন চন্দন আনার জন্যে মাধবেন্দ্রপুরী কি কোন শিষ্যকে পাঠালেন তাহলে কৃষ্ণ ওনার জন্যে ক্ষীর চুরি করতো শিষ্যর জন্যে চুরি করত। কিছু সেবা আছে যদি সেবা আমাদেরকে কেউ দেয় বড়রা ওটা ছাড়তে নেই ওটা মূর্খামি হবে তুলসী মারানীর আরতি আমরা দুবার করি দিনে তার মধ্যে একটা লাইন আসে কি আছে হ্যাঁ এই নিবেদন ধরো অনুগত করো সেবা অধিকার দিয়ে করণীয় আছে আর সেবা যখন আসছে আমি জপমালায় হাত ঢুকিয়ে বলছি একটু পরে এখন না সেবা আছে হ্যাঁ কাজ করছি থেকে বড় সেবা করছি কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র যে আমি বলছি তার অর্থটা কী হে সর্বাকর্ষক কৃষ্ণ সর্বানন্দায়ক রাম তোমার লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী তোমরা কৃপা করে তোমার প্রেমময়ী সেবায় আমাকে নিযুক্ত করো আর যখন সেবা দিতে আসছে কেউ আমি বলছি হে কৃষ্ণ তা দরকার আছে নিশ্চয়ই কিন্তু ওটার ফল কি সেবা করা ক্রস ময়দান বলে একটা বড় প্রোগ্রাম করেছিলেন ছিল মুম্বাইতে সেখানে সর্বসমক্ষে দীক্ষা দিয়েছেন তো এটা খুব একটা বিশেষ ঘটনা মন্দিরে শুনবেন তো সেখানে যখন সেবা দিয়েছেন তো কয়েকজনকে ব্রাহ্মণ দীক্ষা দিয়েছেন তো যেকে ব্রাহ্মণ দেখা দিয়েছেন সেই প্রভু প্রভুপাতকে পাখা করছে খুব গরম পাখা করছে তো ওখানে মাইকে অ্যানাউন্স করছে যেখানে খিচুড়ি বিতরণের জন্য ভক্ত চাই আপনারা যদি কেউ থাকেন ভক্তর একটু এসে সাহায্য করুন তো সেই ঘোষণাটা সেই ভক্তও শুনছে সে পাখা করে যাচ্ছে প্রভুপাতকে প্রভুপাত অ্যানাউন্সমেন্টটা শুনছেন আর ওই ভক্তকে দেখছেন কিছুক্ষণ পর প্রভুপাত বলছেন তোমার পৈতেটা আমাকে ফেরত দিয়ে দাও তোমার এখনো ব্রাহ্মণত্ব বা বৈষ্ণবতা আসেনি খিচুড়ি বিতরণ করো গিয়ে সেবা না করলে কৃষ্ণকে পাওয়া যায় না তো সেই আরেকটি সুন্দর লীলা আছে ছিল প্রভুপাদের লাম রেতে যে একবার সুত পর্ব বলে প্রভুপাদের একজন একনিষ্ঠ শিষ্য আছেন এখনো প্রকট তো উনি আমেরিকাতে ছিল প্রভুপাত সাত দিনের সেমিনার দিচ্ছিলেন কথা দিচ্ছিলেন আর সেখানে হাজার ভক্ত এসেছে যেমন আপনাদের আমাদের এখানে পানিহাটি উৎসবের পরশু প্রচুর উৎসব প্রচুর ভক্ত আসবে তো ওই ভক্তরা আসছে প্রচুর তো ওনার যে মন্দিরের অধ্যক্ষ ছিলেন তিনি ওনাকে সেবা দিয়েছেন রান্নাঘরে থাকার জন্য রান্নাঘরে তুমি শুধু থাকো তো রান্না করে যাচ্ছে আর প্রভুপাদ লেকচার দিয়ে যাচ্ছেন প্রভুপাদের চরণ দর্শনও করেননি যতবার ভাবছেন যাব ততবার ওনার কাছে কিছু না কিছু সেবা চলে আসছে তেমাতে তো অবস্থা উনি বলেছেন দূর যা বলেছে সেটাই করি প্রভুপাদকে যদি দর্শন দেবার থাকে প্রভুপাদ ঠিক দর্শন দেবেন তো সাত দিনের দর্শন হয়নি প্রভুপাত চলে যাচ্ছেন তখনও উনি রান্নাঘরে হেঁসেল ঠেলে যাচ্ছে আর ভক্তদের জন্য রান্না করছেন তো এমতো তো অবস্থায় কারণ প্রভুপাত চলে যাচ্ছেন তার কয়েক ঘন্টা আজকে ওনার কাছে ওনার যে মন্দিরের অধ্যক্ষ ওনাকে একটা চিঠি পাঠিয়েছেন তো চিঠিতে লেখা আছে প্রভুপাদ এখন আবার বিশ্ব পরিভ্রমণ করবেন আর তোমাকে ওনার ব্যক্তিগত সচিব হিসেবে ওনার সঙ্গে যেতে হবে তো উনি জানেনি না যে কি হবে তা আমরা অনেক সময় ভাবি যে সেবা মানে কি সেবা মানে হচ্ছে হ্যাঁ বিগ্রহর সেবা বা ক্লাস দেওয়া অনেক সময় এরকম ভাবনা আসে ভক্তর মনে যেগুলো সর্বসমক্ষে সেবা সেগুলোই সেবা তা কিন্তু নয় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চৈতামে বলছেন যে কৃষ্ণ ভক্তির যে লতাটা সেটা হচ্ছে একটা ডুমুর ফলের গাছ কি ফলের গাছ কেন ডুমুর ফলের তার কারণ ডুমুরের সারা গায়ে ডুমুরই ফলে দেখেছেন ডুমুর গাছ লতায় পাতায় শাখায় ডালে ডুমুরি হয় সেই জন্য তিনি বলছেন যা কিছুই সেবা আমরা করি না কেন যদি সেবা করি আর যদি ভালোবেসে সেবা করি আবার দিয়ে গেল বাবা এই খুনি মেজে দিলাম বাসনগুলো আরো এক গাদা দিয়ে চলে গেল আমরা একবার যখন গুরুদেবের সেবা করছিলাম তো একজন ভক্ত ছিল তো উনি দু তিনজন বাসন মারছে তো সেদিন বাসন বেশি পড়েছে সে এত রেগে গেছে যে আমাদেরকে বলছে এবার সিলিন্ডারটা দিয়ে যা ওটাও মেজে দেবো আমরা এত রেগে গেছে তা এখন বক্তব্য হচ্ছে যে সেবা যে আমরা পাচ্ছি এটা আছে আমাদের সৌভাগ্য শিল প্রভুপাত বুড়ো বয়সে সত্তর বছর বয়সে বিদেশে যান উনি রান্না করেছেন উনি বাসন মেজেছেন উনি বিগ্রহ সেবা করেছেন ভিক্ষা করেছেন এবং ভক্তরা চলে যাওয়ার পর ঘর ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে পরের অনুষ্ঠানের জন্যে ঘরকে তৈরি করে রেখেছেন তো সেজন্যে আমাদের সেই সময়কার মতো আমাদের গুরুদেবরা বা আমাদের প্রভুপাদের শিষ্য শিষ্যরা যে সমস্ত সেবা করেছেন অত সেবা কিন্তু এখন নেই যেন আমি কলকাতা মন্দিরের কথা বলি সবাই কলকাতা মন্দিরের সামনে যে পুকুরটা আছে সেখানে চান করতে যেত সেখানে সকালবেলা চান করতে যেতে হতো কেন শুধুমাত্র প্রভুপাদের ঘরে প্রভুপাদের যে শৌচালয় ছিল সেখানে জল ভরা থাকত আর কোথাও জল ছিল না কিন্তু এখন সেটার ব্যবস্থা নেই আমরা অনেক সহজেই পেয়ে যাচ্ছি সব কিছু কিন্তু কখনো ভোলা উচিত নয় যে মহাপ্রভু কি জিনিসে খুশি হবে রথে এর দেখি লোকে চমৎকার নব হেময় রথ সুমেরু আকার বলিষ্ঠ দৈতাগণ জেনমত্ত হাতি জগন্নাথে পাহান্ডি করায় হাতা হাতাহাতি তো মহাপ্রভু যখন দেখছেন যে পাণ্ডারা জগন্নাথকে নিয়ে পাহাণ্ডি করছে রথ সুন্দর সাজিয়েছে প্রতাপ্রতর মারা ঝাড়ু দিচ্ছেন তো মহাপ্রভু কৃপা হলো ওনার উপরে এবং মহাপ্রভু তখন কি করলেন তার উপরে এত কৃপা হয়েছে যে মহাপ্রভু পাঁচটা দলে একসঙ্গে নৃত্য করছেন সেটা মহাপ্রভু দেখতে পাচ্ছেন তো সেজন্য যখনই কোনো সুযোগ বা কোনো সেবা দাসে যে কোনো রকমের সেবা হতে পারে তন মন ধন এবং যেমন মহারাষ্ট্রে বলে মানসা ওয়াচা গিরা মনসা মানে হচ্ছে মন বাচা মানে হচ্ছে বচন আর গিরা মানে হচ্ছে শরীর এই যা কিছু দিয়ে যতক্ষণ না পর্যন্ত আমরা ভগবানের সেবা করব আমরা কিন্তু ইন্দ্রিয়গুলো পবিত্র হবে না এবং ইন্দ্রিয়গুলো কামড়াতে থাকবে কিন্তু যখন আমরা আপনারা কিছুদিন আগে দেখেছিলেন ছিল গোপাল কৃষ্ণ গোস্বামী গুরু মহারাজের একটা ভিডিও ঘুমের ঘরে আরতি করছেন কারা কারা দেখেছেন ওটা হচ্ছে সমাধির চরম যদি হতে পারে অবশ্যই উনি মহাপুরুষ ভগবানের শুদ্ধ ভক্ত আমাদেরও চান্স আছে কিছু তো হবে কার কার মন্দির এলে ভাল লাগে গঙ্গা দেখলে ভাল লাগে হরি কথায় কীর্তনে ভাল লাগে রব দেখলে কেঁপে ওঠে মাঝে মাঝে মনটা হ্যাঁ কিনা তার মানে এগুলো হচ্ছে স্পার্ক একদিন হবে ওরকম যে সব সময়ের জন্য স্পার্ক হতে হতে আমরা উজ্জ্বল হয়ে যাব। এখন শুধু স্পার্ক আসছে তার কারণ হচ্ছে গিয়ে যথামাম প্রপদ্যন্তে তাং সাতে ভাজামে একটু একটু করছি তা একটু একটু আমরা সেই স্ফুলিঙ্গ গুলো পাচ্ছি আনন্দে আজকে ভাল লাগছে এরকম রোজ ভাল লাগবে ঘুম থেকে মনে হবে আরেকটা দিন পেয়েছি কৃষ্ণকে ভালোবাসার আরেকটা দিন পেয়েছি করার করার আরেকটা আরেকটা দিন দিন পেয়েছি বিগ্রহ দর্শন করার আরেকটা দিন পেয়েছি ধামে আসার পানিহাটি আসার আরেকটা দিন পেয়েছি গঙ্গায় অবগমন করার তখন মনে হবে না ওরে ব্যাপারে থাক আজকে খুব গরম আর তার জন্য দরকার এই চক্ষু কর্ণ নাসিকা জিহা ত্বক এদেরকে ভগবানের সেবায় লাগাবার জন্য চোখ দেখবে কি পাশের বাড়ির তুষিকে না বাবুকে না চোখ কি দেখবে ভগবানের সেবে গ্রহ মহাপ্রভু জগন্নাথকে দর্শন করতেন তিনি কবি কর্ণপুরের গান গাইতেন তিনি বিদ্যাপতির গান গাইতেন বিল্লমঙ্গল ঠাকুরের গান গাইতেন কি বলে জয়দেব গোস্বামীর গান গাইতেন এবং তিনি এমন বিহূরবে জগন্নাথকে দর্শন করতেন তার ওপরে একজন বৃদ্ধা মহিলা উঠে নারায়ণের উপরে উঠে নারায়ণকে দর্শন করছে তখন নারায়ণ বলছেন গৌর নারায়ণ ওকে বিরক্ত করো না দেখছো না কিরকম প্রেম পিপাসায় ও জগন্নাথের মুখ অপূর্ব শোভা দর্শন করছে চোখ দেখবে ভগবানকে কান শুনবে ভগবানের নাম সেই জন্যে কান দুটো দিয়েছে ভগবান আর একটা মুখ ওটা বন্ধ থাকলেই ভালো আর কান খোলা থাকলে ভালো ঝামেলা ঝগড়া কম হবে নাক কি শুকবে ভগবানকে নিবেদিত পুষ্প চন্দন তুলসী অগরু তাদের সুগন্ধ নিয়ে চতুর্কুমার ভক্ত হয়ে গেলে প্রসাদী মালা দেয়া হয় যখন তার সুগন্ধ নেওয়া হয় চোখ দেখবে কান শুনবে নাক শুকবে আর জিহ্বা কি করবে হ্যাঁ সবার আগে প্রসাদ চাই আর কৃষ্ণ নামটা স্লোগান আপনাদের না মানে বৈষ্ণব সেবা আর প্রসাদ সেবা হ্যাঁ নিশ্চয় জিহ্বার দুটো কাজ আছে একটা হচ্ছে প্রসাদ সেবা আর এটা হচ্ছে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভগবানের নাম করা ভগবানের কীর্তন করা মহাদেব এই দুপাশে দুজন মহাদেব ওই করছেন রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্র নাম ততুল্যম রাম নাম ও Varanasi তারা কীর্তন করছেন সব সময় নাম নাম নিচ্ছে তো জيوহার কি কি কাজ কৃষ্ণ কথা প্রপাত বলছেন আমি সব থেকে বড় মনোব্রতি কোনোদিন আজে বাজে কথা বলিনি কার কার এই অভিজ্ঞতা আছে কিছু বলে ফেলেছেন পরে হা করেছেন না বললেই ভালো হতো ঝামেলা বেটে গেল হাত তুলুন লজ্জা পাবেন না দুহাত তুলুন হরিব সেজন্য ভগবান বলছেন অনুদ্বেগম গরম বাক্যম সত্যম প্রিয়ম হিতম চচত না অভ্যাসটা কি বাঘময়ম তপ যদি ভালো শুনি ভালোভাবে ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় লাগিয়ে রাখি তাহলে আর এগুলো ভয় হবে না আর স্পর্শ স্পর্শ মানে কি ভগবানের মন্দির মর্যনার্ধ ধামে যাওয়া মন্দিরে সেবা করা যে যত ঘাম ফেলবে কৃষ্ণের জন্যে কৃষ্ণ তত বেশি ওকে বেশি ভালোবাসবে ভগবান বলছেন নেহা বিক্রমান অস্তি প্রজ্ঞবাদে বিদ্যতে সর্বমাপি আসছে ধর্ম আসছে ত্রায়ত মহত ভয়া অল্প করলেই হবে অল্প করলে যদি অনেক হয় তাহলে অনেক করা উচিত কিনা হ্যাঁ কিনা